দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি শিরোপা জিতেছে ভারত। রুদ্ধশ্বাস ম্যাচে প্রোটিয়াদের 7 রানে হারিয়েছে রোহিতের দল। এবারে আসরের মতো 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপেও খেলবে 20টি দল। তার আগে সদ্য শেষ হওয়া বিশ্বকাপ থেকে বেশ কিছু দল আগামী আসরে জায়গা করে নিয়েছে। দীর্ঘ 17 বছর পর দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কায়। স্বাগতিক হওয়ার সুবাদে এই দুই দল সরাসরি খেলবে সেই আসরে। আর সুপার এইটে খেলা 8 দলও সরাসরি চলে যাবে আগামী বিশ্বকাপেও। ভারত বাদে বাকি দলগুলো হচ্ছে Bangladesh, Afghanistan, South Africa, England, Australia, West Indies এবং যুক্তরাষ্ট্র। ফলে মোট দল হলো 9টি। এরপর সুপার এইটে উঠতে না পারা দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা 3টি দল সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট পাবে। র্যাঙ্কিংয়ের অবস্থান অনুসারে সেই 3 দল হচ্ছে নিউজিল্যান্ড, পাকিস্তান এবং আয়ারল্যান্ড। সব মিলিয়ে হলো 12 দল। বাকি 8 দল আসবে বাছাই পর্ব পার করে।